আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলি। আপনি জয়ন্ত পুশিলালের নাম শুনেছেন, শুনেছেন কিনা জানি না, যে
না স্যার,
আমাদেরই বন্ধু রিসেন্ট মারা গেছে, ও দ্রোণাচার্য পেয়েছে লাইফ টাইম অ্যাওয়ার্ড, তিন বছর হলো মারা গেছে, এই দু বছর হলো মারা গেছে। জয়ন্ত পুশিলাল তৈরি করেছে অরূপ বসাক, মৌমা দাস। মৌমা দাস হচ্ছে পদ্মশ্রী পেয়েছে, অরূপ বসাক ধ্যানচাঁদ পুরস্কার পেয়েছে, এবং মৌমা দাস অন্তত কুড়িটা ইন্টারন্যাশনাল মেডেল আছে। হ্যাঁ, অলিম্পিক মেডেল নেই, এশিয়ান গেমস মেডেল নেই, বাট কমনওয়েলথ এইসব মেডেল আছে। সে পদ্মশ্রী জাতীয় লেভেল আছে, ইন্টারন্যাশনাল কমনওয়েলথ মেডেল আছে, এসব জায়গায় আছে।
জাতীয় জাতীয় লেভেলে আছে, আন্তর্জাতিক লেভেলে আছে, আন্তর্জাতিক লেভেলে আছে।
সেই লোকটার দ্রোণাচার্য হতে প্রচুর প্রচুর টানা বাহানা এই করতে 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 অ্যাট the end of শেষে এসে পেল। কিন্তু তার আগে যারা দ্রোণাচার্য পেয়েছে তারা যদি বলেন, তাহলে আমি বলবো, আমি যদি বলছি, আমি কোট করেও বলতে পারি যে তারা জয়ন্ত পুশিলার থেকে অনেক ইনফিরিয়ার কোয়ালিটি, অনেক ইনফিরিয়ার কোয়ালিটি। যে একটা দ্রোণাচার্য কিসের, আমার স্টুডেন্টরা যা কোন লেভেলে পারফর্ম করবে তার উপরে আমি দ্রোণাচার্য পাবো।
যোগ্যতার থেকে।